এবার পারি ও সৌরভকেও বউ এবং বরের বেশে সাজতে দেখা যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত Dena Pawna নাটকের দুইশত উনষাটতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন পারিকে দেখা যাবে সে ইরফানের বিয়ের জন্য যত কিছু সাজানোর প্রয়োজন রয়েছে সব কিছু সাজানো শুরু করে দেবে এবং সব কিছু সাজানোর পর পারি দেখতে পারবে যে সে ফুলের মালাটি অর্ডার করতে ভুলে গেছে। তখন সে সুমির মাকে ডাকবে। সুমির মাকে বলবে, দেখেছো সব কিছু অর্ডার করলেও ফুলের যে মালাটি রয়েছে সেটি আমি অর্ডার করতে একদম ভুলে গেছি, এখন আমি কি করব। তখন সুমির মা বলবে, আপনি ফুলের মালা কেন, আসলে আপনি ভুলের মালা অর্ডার করতে ভুলে গেছেন। তখন পারি বলবে, তুমি শুধু শুধু ফাজলামি করো না, এখন আমাদের সেই ফুলের মালাটি আনতে হবে, তুমি একটু গিয়ে সেই ফুলের মালাটি নিয়ে আসতে পারবে? আর এই কথা শুনে সুমির মা বলবে, ফুলের মালা কেন, আপনি যদি চান তাহলে আমি ফাঁসির দড়িও নিয়ে আসতে পারি। এই বলে সুমির মাকে দেখা যাবে সে ফুলের মালা আনবার জন্য চলে যাবে। আর অন্যদিকে এই সুযোগে ইরফানকে দেখা যাবে সে সুমির মার যে রুম রয়েছে সেই রুমে ঢুকে যাবে এবং ইরফানকে দেখে পারিকে দেখা যাবে সে যখন রুম থেকে বেরোতে যাবে তখন ইরফান বলবে, শোনো তোমার সাথে আমার কথা আছে। তখন পারি বলবে, কি কথা, তাড়াতাড়ি বলুন। তখন ইরফান বলবে, কথাটি হলো তুমি সৌরভের সাথে কি ধরনের আচরণ শুরু করলে? তোমার এবং আমার বিয়ের সময় তুমি আমার সাথে যা যা করেছো, আমাকে যেভাবে হলুদ দিয়েছো, আমাকে যেভাবে ভালোবেসেছো, তুমি সৌরভকে ঠিক সেটাই করছো। আর সেটা করছো ভালো কথা, সেগুলো আবার আমার সামনে আমাকে দেখিয়ে দেখিয়ে করছো। এগুলো কি তুমি সত্যি ঠিক কাজ করছো? তোমাকে যত দেখছি ততই আমার ঘৃণাটা বেড়ে যাচ্ছে। আর এইসব কথা শুনে পারিকে দেখা যাবে সে মনে মনে হাসতে থাকবে। পারি মনে মনে ভাববে যে আমি যেটি চেয়েছিলাম সেটি তো সত্যি হতে চলছে। আর এইসব মনে মনে ভেবে পারিকে দেখা যাবে সে আর কথা বাড়াবে না। আর অন্যদিকে পল্লবকে দেখা যাবে সে এবার চাকরির ব্যাপারে কথা বলবার জন্য নাদিয়ার রুমে যাবে এবং নাদিয়া ম্যামের রুমে যাওয়ার সাথে সাথেই নাদিয়া দরজাটি আটকে দিবে। আর আটকানোর পর পল্লব বলবে, কি ব্যাপার, আপনি দরজাটি কেন আটকালেন? আমি তো আপনার কাছে চাকরির ব্যাপারে কথা বলতে এসেছি। তখন নাদিয়া বলবে, আসলে মনে করো এটা হচ্ছে তোমার একটা ইন্টারভিউ, যার কারণে দরজাটি আটকিয়ে রেখেছি। আসলে আমি তোমাকে যে চাকরিটি দিব এই চাকরিটি করবার জন্য সবসময় চোখ এবং কান খোলা রাখতে হবে। তবে চোখ কান খোলা রাখলেও মুখ কিন্তু সবসময় বন্ধ রাখতে হবে। তাতে করে তুমি যত টাকা চাও তুমি কিন্তু ঠিক তত টাকাই পাবে। আর এইসব কথা শুনে পল্লবকে দেখা যাবে সে টাকার লোভে পড়ে যাবে এবং সে সেই চাকরিটি করার জন্য মত পোষণ করবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।